মজদু ও মজদু কিমা মজুরে কিছে বাপ একটু যা দেখপু নাকি তোর বারেксаসকে ওরে ডাইকে নিয়ে গেল ঘটনাটা কি ঘটনার কি হবে জায়গা তোমার দেওর আর নতুন করে কার প্রেমে পড়ছে আচ্ছা সে প্রেমে পড়লি ওই বজলু ঠাট্টা তো ঘর কি আসে রাঘবিনা কে রাঘবিনা কি সে জেনে প্রেমে পড়তে কি ভাস্তি বকনি কি মানতেছে তার উত্তাসারে যে আমরা একটু প্রেম ভালোবাসা করব তার ধারে কাছে ভিড় বের করতেছিল চুপ থাক মুখে যা আসে তাই কস ও বাপ একটু যা দেখে আবার অপদস্ত না করে আমি যাইবার পারবো না একটু সাহেষ্টা করে দিক চুলদারি পাইকে সাদা হয়ে গেছে বুঝে বসে ভীমরতি ধরেছে গ্রামের সব মেয়েগুলোর সাথে একলাই প্রেম করবি আমার কোনো চান্সই নাই এত করে করছি ভাই বিয়ে কর বিয়ে কর বিয়ে কর কি শুনে কার কথা আর কি এক কথা পাইছে ওই বিয়ে করলি নাকি প্রেম মরে যায় মাথাটা মনে হয় সত্যি সত্যি খারাপ হয়ে গেল তাই যদি হয়ে থাকে তাহলে এক কাম করো তাহলে তোমার দেওয়ারে যে পাবনা মেন্টালে পাঠাই দাও তাহলে ওই গ্রামের যুবতী মেয়ে মাথার মধ্যে একটু শান্তি আসবে না যেমন সাসা, তেমন ভাতি যা ছাড়া বুগিয়া বাম রয়ে গেছে মেঙাল দেখি বলে মাথা গরম হয়ে যায় রাজধারানী তুমি কি জাদু করলে রাধারানী আমি যে শয়নে স্বপনে জাগরণে খালি তোমার দেখি এসব কি করছেন বারেক কাকা আমার নাম তো নিভা আপনি রাধারানী বলছেন কেন প্রেমের ভুবনে কারণ আমি ঠিক থাকে না রাধারানী খোঁজ নে দেখো গে হয়তোবা রাধার নামও নিভা কিংবা আভা ছিল শ্রীকৃষ্ণের প্রেমে পড়ে সেই নিভা কিংবা আভা রাধারানী হয়ে গেছে কিন্তু বারেক চাচা আপনি যে আমি চাচা কয়ে ডাকিচ্ছি সত্যি কিংবে মিথ্যে ফাইনাল করে খুবের পারবো না আমি যদ্দূর জানি শ্রীকৃষ্ণের মামি ছিল রাধা এ রাম বারেক কাকা এসব কি বলছেন আপনি আপনি যে মুসলমান প্রেমের ভুবনে এটাও কোনো ফ্যাট না প্রেম হচ্ছে জাত ধর্ম সব কিছুর ঊর্ধ্বে প্রেম হচ্ছে সবার উপরে চলো রাধা রানী ডিঙি নৌকায় করে আমরা যমুনা নদীতে ভাসে যাই সেখানে যাই আমরা নৌকা বিলাস করি চলো রাধে আপনি নিশ্চয় আমাকে নিয়ে উল্টে পাল্টা কিছু চিন্তা করছেন রাধারানী চলো না আমরা প্রেম যমুনায় ডিঙি নৌকায় ভাসে যায় নৌকে বিলাস করি চলো না রাম মুসলমান হয় আপনি এসব কি কথা করছেন এই কথা যদি আমি বিপদ আর বজলুর কাছে না পয় দিছি তাহলে আমার নাম নাই